হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বরাবর মতো ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সাথে অনেক দিন পরে আরও একটা সুন্দর ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। I hope so আজকের ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি বেশি ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক শেয়ার বেশি বেশি করে দিবে। তো যেহেতু অনেক দিন পরে ভিডিওটা নিয়ে চলে এসেছি আর ভিডিওটা দেখতেও ইন্টারেস্টিং, তো অবশ্যই কোনো কিছু স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবা। তো আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে আসছে, মূলত আমরা একটু ঘোরাঘুরি করতে আসছিলাম। আর দেখেছোই তো আমি ঘর থেকে বের হয়েছি একদম সাজুগুজু করে, একদম লাল টুকটুক একটা বোর মতো শাড়ি পরে। যাই হোক, অনেকদিন পরে শাড়ি পরেছি, আর শাড়ি পরে ঘর থেকে বের হওয়া হয় না আসল কথা। আর আমি হঠাৎ করে শাড়ি পরেছি, আর এদিকে বাঁধন মানে আমার একমাত্র ননদ, ও আমাকে দেখে পাগল হয়ে গেছে যে আমাকে নিয়ে ঘুরতে বের হবে। সাধারণত দেখা যায় কি আমি এত মানে কখনো সাজুগুজু এরকম করা হয় না, মানে বিয়ে শাদী বাদে। তো সেজন্যই আর কি ও একটু দেখে খুশি হয়ে গেছে আর দেন আমাকে ঘুরতে নিয়ে যাবে সেটাই ও বলতেছিল। তা আসলে এমন মানে ননদ পাওয়া ভাগ্যের বিষয়। যাই হোক, ওর জন্য সবাই দোয়া করবে, আর আমিও জানি, আমি তো বেশি বেশি দোয়া করবো যাতে ও তাড়াতাড়ি একটা সুন্দর বর পায়। যাই হোক, আমরা চলে এসেছিলাম হলো জমজম টাওয়ারে। এখানে আর কি উপরে যে একটা ছোটোখাটো না অনেক বড় বিশাল আকারেরই মানে ফুড কোর্টগুলো আছে, সেখানে আর কি ঘোরাঘুরি করতে। কারণ খাওয়া দাওয়ার আর যেদিন বের হয়েছে সেদিন আর কি রাত্রে বৃষ্টি, সারাদিনই বৃষ্টি হয়েছে কম বেশি। তো চিন্তা করলাম যে যেহেতু বৃষ্টির সময় বাহিরে খাওয়া দাওয়া করা যাবে না, ঘোরাঘুরি করা যাবে না, তো আমরা একটু ভালো জায়গায় যাই যেখানে একটু বসে অনেকক্ষণ সময় কাটাতে পারবো ভালোভাবে। তো যখন আসতেছিলাম বাসা থেকে, মানে বাসা একদম জমজম টাওয়ারের নিচে একটা ছোট্ট ভাইয়া আর কি আনারকলি ফল, যেটাকে ট্যাং ফলও বলে, ও সেই ফলটাই পেয়ে গিয়েছিলাম। আর এটা কক্সবাজার খুব বিখ্যাত ফল, তোমরা তো দেখেই ফেলেছো ফার্স্টে। তো সেইটাই আর কি নিয়ে নিলাম। বাঁধন আবার টক পছন্দ করে, তো ওই ফলটা যে টক হবে আমরাও অ্যাকচুয়ালি জানি না কেমন হবে, সেই স্বাদটা নেওয়ার জন্যই ফার্স্টেও মানে একটা খেয়ে মানে নিয়েছিলাম যে খেয়ে দেখি কেমন হয়, ভালো লাগলে পরে যাওয়ার সময় নিয়ে যাব। তাই আর কি ফার্স্টে আমরা একটা মানে নিয়ে দেন আমরা খেতে খেতে উপরে উঠে গেলাম লিফট দিয়ে। আর উঠতেই আমাদের একদম সব থেকে পছন্দের যেটা ফুড কোর্ট সেটা হলো যে সি ফুড। তো এখানে কিন্তু মানে ডেকোরেশনটা খুব সুন্দর, আমার খুব মানে ভালো লাগে, তো এই জন্যই আর কি এটার ভিতরে আসা। আর বাদ বাকি অনেকগুলোই আছে এখানেও, মানে অনেকগুলো আছে বলতে গেলে, অনেকগুলো ফুড কোর্ট আছে। তো সেখান থেকে আমার মনে হয় এইটা বেশি ভালো লাগে, কারণ এটা নতুন করা হয়েছে আর একটু সাজগোজ বেশি করা। তো সাজের সাথে যদি জায়গাটা না মিল হয় তাহলে কি ভালো লাগে। আর এখানে বসে বসে অনেক সুন্দর সুন্দর ছবিও তোলা যাবে, তাই আর কি। আর আজকে এখানে একটা প্রোগ্রামও ছিল, তাই আর কি মানে খুব অনেক বাচ্চা টাচ্চা ছিল, মানে বাচ্চা বলতে না, বলতে গেলে বড়রাই ছিল বেশি। তো আমরা ফার্স্টেই ছবি টবি তুলে নিচ্ছিলাম আর তোমাদের সাথে ভালো করে দেখিয়ে দিচ্ছিলাম। এই যে সি ফুড, মানে এখানে লেখাই আছে আর কি, তোমরা একদম ঢুকতেই একদম লাস্ট কর্নারে যেটা, তো ওই যে সি ফুডের এখানে এসে আগে মেনুটা চেক করে নিচ্ছিলাম যে এখান থেকে কী খাবার অর্ডার, কারণ অর্ডার আগে না দিলে দেন কতক্ষণ বসে থাকতে হয়, তাই আর কি আগে অর্ডারটা দিয়ে নিচ্ছিলাম। তারপরে তোমাদেরকে জায়গাটা ভালো করে ঘুরে ঘুরে দেখাবো। তো প্রত্যেকটা মেনু মানে ভালো করে আমি চেক করছিলাম যে কোনটা কীরকম। আর এখানকার খাবারটা যেহেতু ফার্স্ট অনেক মানে ওপেন করেছে, তো এখানের খাবার আমার মনে হয় মোটামুটি ভালোই হবে, তাই চিন্তা করে আর কি অর্ডার দিচ্ছিলাম। আর আমি সবসময় না নতুন কোনো খাবার অর্ডার দিই না, যে খাবারগুলো অ্যাকচুয়ালি দেখা যায় জেনে শুনে অর্ডার দিই যে এটা আছে নাকি, নাহলে দেখা যায় যে আমি অর্ডার দিব ওটা বানাতেও দেরি হবে, এরকম টাইপের হয়ে যায়, অনেক সময় অনেক লেটও হয়ে যায়। আর যেহেতু আজকে তাদের এখানে একটা ছোটোখাটো প্রোগ্রাম ছিল একটা, মানে বলতে পারি না, আর অনেক লোকজন ছিল, তো এই কারণে খাবার দিতেও দেরি হবে, সেই অনুযায়ী আমি আর কি সব কিছু চুজ করতেছিলাম। তো আমি এর আগে মানে এখান থেকে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিচ্ছিলাম। তো আমার কোল্ড ড্রিঙ্কসের মধ্যে বেশি ভালো লাগে হলো কোল্ড কফিটা। তো আমি কোল্ড কফি সব জায়গায় সচরাচর বেশি খেয়ে ফেলি, <laughs> মানে খাই। তো এখানে চিন্তা করলাম যে আজকে একটু নতুন কিছু খাই, তো সেজন্য কিটক্যাট শেকটা ছিল ওইটা অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর এমনি বাদবাকি অনেক কিছু প্লেটার অর্ডার দিয়েছি, যাতে মানে সব কিছুই থাকে প্লেটের মধ্যে, আর দেন মানে এত এলোমেলো না হয়ে যায়, তার কি প্লেটারগুলোই অর্ডার দিয়েছি। তো এখানে এসে যে তোমাদের দেখাচ্ছিলাম অনেক গেস্ট ছিল আর কি এখানে, বলতে গেলে মানে এত মানুষ ছিল আজকে, এত ভিড় হবে আসলে বলার বাইরে। যেহেতু বৃষ্টির দিন, সবাই বাহিরে না ঘোরাঘুরি করে হয়তো বা ভালো কোনো প্লেসেই ঘোরাঘুরি করতে পছন্দ করে। তো আমরা খাবার অর্ডার দিয়ে দেন একটু ছবি টবি তোলার করতেছিলাম। আর ফার্স্টে আমরা একটা নাচোস অর্ডার দিয়ে দিয়েছিলাম, কারণ বসে বসে খাবার আসতে দেরি হলে এই জন্য আর কি নাচোস খেয়ে জাস্ট হালকা পাতলা একটু পেট ভরার জন্য। তো নুসাইফ খেয়ে কিন্তু বারবার বলতেছিল অনেক ইয়ামি হয়েছে, মজা হয়েছে, দেখো হাত নাড়িয়ে নাড়িয়ে বলতেছিল। তো দেখা যায় সাধারণত নুসাইফের কোনো রকমের খাবার পছন্দ হয় না, ও অল্প একটু মুখে দিয়ে দেন ফেলে দেয়। কিন্তু ওর কাছে নাচোসটা ভালোই লেগেছিলো, আমাদের কাছেও ভালো লেগেছে। কিন্তু নাচোসের যে চিপসটা ছিল, তো এটা সাধারণত আমি এক এক জায়গায় এক এক রকম পাই, তো আজকে একটু ফুচকা টাইপের মানে অন্যরকম ছিল এই চিপসটা। তো এরপর আমাদের খাবারের প্লেটগুলো এসে পড়েছে। দেখো বাঁধন এটা অর্ডার দিয়েছিল, মানে মাকে দিয়েছিলাম হলো ফিশের, মানে মা মাছ জাতীয় পছন্দ করে, তাই আর কি ডোরি ফিশের যে প্লেটারটা ছিল সেটা অর্ডার দিয়েছি। আর আমরা চিকেনেরটাই নিয়েছিলাম। আর সাথে তো নিয়েছিলাম হলো কোল্ড ড্রিঙ্কস হিসেবে বাঁধন নিয়েছিল আর কি কোক নিয়েছিল, আর আমরা নিয়েছিলাম হলো কিটক্যাট যে শেকটা আছে ওইটা দুইটা অর্ডার করে নিয়েছিলাম। তো ভালোই লাগতেছিল সবাই। আসলে অনেক দিন পর এরকম বের হয়ে খাওয়া দাওয়া করা হয় না আর কি, দেখা যায় কি এখন বের হয় না যা, আর আমি সেভাবে ব্লগও শেয়ার করি না। আর মানে এখন বলতে গেলে একদম এমন একটা অবস্থা পরিস্থিতিতে আছি যে ভালোই লাগে না বের হতে। আর নুসাইফের একটার পর একটা অসুস্থই থাকে বেশি দেখা যায়, আর এই জন্যই আর কি ব্লগ করাও আমি তেমনভাবে আর কি করতেছিলাম না, ব্লগিংও ছেড়ে দিচ্ছি আসল কথা বলতে গেলে। দেখা যায় নুসাইফ অসুস্থ হয়ে যায়, আমাকে ওই দিকেই বেশি থাকতে হয়, আর এদিকে আমার পড়ালেখারও চাপ, তো সব কিছু মিলিয়ে বলতে গেলে একটু ব্যস্তই বেশি লাইফে, তাই আর কি সেভাবে তোমাদের সাথে শেয়ার করা হয় না। আর আরেকটা বিষয় হচ্ছে তোমরা আমাদের সাথে মানে আমি যে ভিডিওগুলো শেয়ার করি বা তোমাদের সাথে করি, তো তোমরা কেউই ভালোভাবে ফুলভাবে ওয়াচ করো না আমার ভিডিওগুলো, দেন আবার কমেন্টস করো না ভালো করে, মানে উৎসাহই করো না বলতে গেলে। তো এই জন্য আর কি আসল কথা যে ভিডিও এত কষ্ট করে করি আর দেন তোমরা দেখো না করো না, সেজন্য আর ভালো লাগে না। তো এখানে কিন্তু লাইভ মিউজিকও চলতেছিল, তো একটু মিউজিকও বসে বসে শুনতেছিলাম, নুসাইফ ডান্স করতেছিল। তো এই যে আমরা খাওয়া দাওয়া করে দেন বের হয়ে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো দেখো আমার ছেলেটা কিন্তু মাশাআল্লাহ বলতে কেউ বলবে না, কুটু কুটু পায়ে হেঁটে যাচ্ছে। আর আমি আজকে শাড়ি পরেছি অনেকদিন পরে, তো কেমন লাগতেছিল এই বৃষ্টির মধ্যে শাড়ি পরেছি। আসলে আমি না ঘরে বসে ছবি তুলতে চাচ্ছিলাম, অনেক দিন হয়েছে শাড়ি পরি না, তো শাড়ি যখন পরেছি দেন বাঁধন দেখে আমাকে পাগল করে নিয়েছিল, ভাবি চলেন একটু ঘুরে আসি বাইরে, বৃষ্টির সময় ঘোরাঘুরি করতে কিন্তু ভালোই লাগে। তবে যখন বের হয়েছে তখন আর বৃষ্টি ছিল না বাইরে, তাই আর কি মানে চিন্তা করলাম যদি হঠাৎ যদি আবার বৃষ্টিও বের মানে নেমে যায়, রাত্রের বেলা কোথায় দৌড়াদৌড়ি করবো নুসাইফকে নিয়ে, তাই আর কি একটা ভালো প্লেসে বসার জন্যই চলে এসেছিলাম আর একটা ভালো সময়ও কাটিয়েছি। তো লিফট দিয়ে নামার সময় কিন্তু নুসাইফ অনেকটাই খুশি হয়ে গেছিলো, কারণ মানে ওই ফার্স্ট টাইম এভাবে ওপেনভাবে দেখতে পাচ্ছে লিফটের সামনে। আমাদের বাসার লিফটে তো আর এইভাবে দেখা যায় না, তাই আর কি ওইটা দেখে খুব স্মাইল করতেছিল। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে কিন্তু ভুলবে না। এতদিন পরে তোমাদের জন্য শেয়ার করলাম একটা ভিডিও, এত সুন্দর একটা ভিডিও। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর অবশ্যই জানিয়ে দিতে ভুলবে না কেমন লেগেছে তোমাদের কাছে আজকের ভিডিওটা। আর চেষ্টা করব আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে। আর তোমরা এরপরে নেক্সট কোথায় কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই সেটাও জানিয়ে দিও, আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও জানিয়ে দিও। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের জন্য দোয়া করবে। আজকের মতো এই পর্যন্ত, নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আজকের এখানেই শেষ, আল্লাহ হাফেজ।